হারামির বাচ্চা, সকাল আটটা বেজে গেল, এখনো উঠতে পারিস নে? কতক্ষণ শুয়ে থাকবি? বন্ধুদের সাথে ঘোরা ছাড়া তোর কোনো কাজ আছে নাকি? কতদিন আমার বুকের ওপরে বসে বসে খাবে এইভাবে? ও হো হো, দেখো স্যার নারাজ হয়ে গিয়েছে।
সকাল সকালে যুবক ছেলের উপর কেউ চিল্লায়?
তুই চুপ কর, তোর ভালোবাসা পেয়ে এই যে এরকম বেয়াদব হয়েছে। ওর বয়সে ছেলেরা কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, ভালো পয়সা কামাইছে, নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। আর ও আজ একমাত্র বেঁচে আছে বেকার হয়ে। ওকে আমার বুকের ওপরে বসে বসে কতদিন খাবে, কতদিন আমার বুকে রক্ত চুষবে ও?
এরকম ভাবে বলে না, বেকার ছেলে শুনলে মন খারাপ করবে।
তুই কি বলতে চাচ্ছ ওকে আমি কিছু বলবো না? হারামির জন্য আমার ফোনটাই ভেঙে গেল।
ওর কি দোষ? ফোনটা তো তুমিই ভাঙলে।
ওই রকম নালায়ক ছেলে থাকলে সব বাড়ি এরকম ক্ষতি হবে। এমনি টাকা পয়সা নেই, অভাব চলছে, আবার ফোনটা ভেঙে গেল।
চাকরি বাকরি কিছু পেয়েছিস?
কোথায় চাকরি ভাই? যেখানে ফর্ম ফিল আপ করছে সেখান থেকে রিজেক্ট হয়ে যাচ্ছে, আবার যেখানে হচ্ছে সেখানে তো টাকা যাচ্ছে প্রচুর। তুই তো জানিস আমাদের এই পশ্চিমবঙ্গের হাল, টাকা ছাড়া চাকরি হবে না।
তুই তো পড়াশোনায় খুব ভালো ছিলিস, তাও তোর চাকরি হচ্ছে না।
পড়াশোনায় কোনো দাম আছে বল আমাদের এখানে? এখানে শুধু টাকা, টাকা ছাড়া কিচ্ছু করার নেই। প্রাইভেট জব জবে যাচ্ছে তাও সেই টাকা। তো যাই হোক ভাই, তা তোর নজরে যদি তেমন কোনো কাজ থাকে ভাই আমাকে বলিস। যে কোনো কাজ ভাই, যে কোনো ধরনের কাজ করতে আমি রাজি। আমার প্রচণ্ড সমস্যা চলছে বাড়িতে। ঠিক আছে ভাই, মনে করে বলিস আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি তো মোবাইল সারতে গিয়েছিল, কি হলো?
গিয়েছিলাম তো, সে দোকানদার দামি দামি ডিসপ্লে দেখাইছি, ওই টাকায় তো একটা মোবাইল হয়ে যাবে। এক তো সংসারী খরচা, আর এই মোবাইল খরচা আমি কোথায় পাবো? আসতে দে সে হারামজাদাকে আজ।
ও বেচারা আবার তোমার কি করলো? ওরা সকাল সকাল না খাই কাজের উদ্দেশ্যে বেরিয়েছে।
ও কোনো কাজে যায়নি, বন্ধুদের সাথে আড্ডা মারছে, আমি দেখে আসলাম, নিজের চোখে দেখে আসলাম। আজ ওকে আসতে দে। এসো নবাব এসো, বন্ধুদের সাথে ঘুরে ফিরে বিশাল এদিকে গিয়েছো নাকি? আরে একে নবাবকে দুটো গরম গরম খেতে দাও। কোথায় যাওয়া হয়েছিল?
আব্বা ওই দু এক জায়গায় কাজের জন্য গিয়েছিলাম, আর আমার বন্ধু আছে না সুরজ, ওকেও বলেছে আমার জন্য কাজ খুঁজতে।
এখন মিথ্যা বলতে শিখে গিয়েছো, কোথাও কি মরতে পারিস নে?
ঠিকই বলছো আব্বা, আমি মরে কেন যাচ্ছি না? এমনিতে আমি এই এই বাড়ির বোঝ, এই দুনিয়ারই বোঝ আমি। কিন্তু আব্বা এরকম নয় যে আমি চেষ্টা করিনি আব্বা, আমি চেষ্টা করছি আব্বা, এবং চেষ্টা করতেই থাকবো। কিন্তু আমাকেও চাকরি দিচ্ছে না, এটা আমি কি করবো বল আব্বা? এটা আমার দোষ। আমার মনে হচ্ছে আব্বা তোমার মতো সবাই জেনে গেছে যে আমি বেকার, ওই জন্য আমার চাকরি হচ্ছে না আব্বা। আমি আর পাঁচটা ছেলের মতো বাইক নিয়ে ঘুরে নি, আর পাঁচটা ছেলের মতো আমি মোবাইলে গেম খেলিনি, না মেয়েদের সঙ্গে চ্যাট করি। আমার খারাপ তখনই লাগে আব্বা যখন তুমি আর পাঁচটা ছেলের সঙ্গে আমাকে তুলনা করো।
মাস্টার, তোমার দু মাসের মাইনেটা।
আচ্ছা। খোকা, তুই আমাকে ক্ষমা করে দে।
তুমি আমার সঙ্গে ক্ষমা চাচ্ছ কেন বাবা? তুমি আমাকে জন্ম দিয়েছো বাবা, তুমি আমাকে মারতে মারতে মেরে ফেল দিলে আমি কিছু বলবো না বাবা। আমি জানি আব্বা, এই সংসারের চিন্তা, এত খরচ, এইসব ভেবে তোমার মাথা গরম হয়ে থাকে, আমাকে চিল্লাও তুমি। কিন্তু আবার চিন্তা করো না, একদিন না একদিন চাকরি আমার হবেই, আর সেদিন সব ঠিক হয়ে যাবে আব্বা। আর আর এমনিতেই যেদিন তুমি আমাকে বকো না সকালে, সেদিন আমার সারা দিনটাই খারাপ যায়, সারা দিনটাই ভালো লাগে না আব্বা।